সুপ্রিয় দর্শক, অবশেষে বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন কে আপন কে পর সিরিয়ালের নায়িকা জবা সেনগুপ্ত। বিস্তারিত জানতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন। হ্যাঁ দর্শক, কে আপন কে পর সিরিয়াল বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় একটি সিরিয়াল। তার কিছু কারণও রয়েছে। পারিবারিক ও সামাজিক গল্প এবং নায়িকা জবা সেনগুপ্ত। সিরিয়ালটি যেমন করে গল্পের কারণে বেশ জনপ্রিয়, তেমনি করে নায়িকা জবার কারণেও জনপ্রিয়। জবার আসল নাম পল্লবী শর্মা। জবা কলকাতার বাসিন্দা। তবে মিডিয়াতে এত সহজে আসেনি জবা। অনেক চেষ্টার পরেই সফল হয়েছিল মিডিয়া জগতে। কে আপন কে পর সিরিয়ালে পল্লবী শর্মাকে বিবাহিত রূপে দেখা গেলেও বাস্তবে তিনি অবিবাহিত। পরম জবার জুটি সবার ভালো লাগলেও বাস্তবে পরম বিবাহিত। অন্যদিকে জবারও রয়েছে বয়ফ্রেন্ড। হ্যাঁ দর্শক, অনেকেই হয়তো জানেন না জবা কার সাথে প্রেম করছেন। তবে এই সবার গোপন নয়, কারণ জবা নিজেই তার ফেসবুকে একজন মানুষের সাথে কাটানো প্রাইভেট মুহূর্তগুলো শেয়ার করেন সবসময়। তবে জবার কাছে জানতে চাইলে জবা তাকে ফ্রেন্ড বলে দাবি করেন। কিন্তু বিভিন্ন মাধ্যম থেকে জানা যায় জবা এবং এই ব্যক্তি দীর্ঘ কয়েক বছর যাবৎ প্রেম করে আসছেন। তারা খুব শীঘ্রই বিয়ে করবে বলে ধারণা করা যাচ্ছে। ছুটির দিনে জবাকে সব সময় এই ব্যক্তির সাথেই দেখা যায়। শপিং মল, খাওয়া দাওয়া, ঘোরাঘুরি, মুভি দেখা এবং শুটিং ফ্লোরেও দেখা যায় জবার সাথে। জবা এর আগে এক সাক্ষাৎকারে জানায় তিনি তার পছন্দের পাত্রকেই বিয়ে করবেন, কারণ পরিবারের নিজের আপনজন কেউ নেই জবার। আমাদের তরফ থেকে জবার জন্য শুভকামনা রইল। তো প্রিয় দর্শক, জবা ও এই ব্যক্তির জুটি কেমন মানাবে কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করুন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে নতুন হলে এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।